দর্শক, আজকে আমরা পাঞ্জাবি হোলসেল বিডি থেকে সরাসরি লাইভ হয়েছি এবং আমরা আজকে দেখাবো গায়ে হলুদের কালেকশন।
হ্যাঁ, আজকে দেখাবো একশো আশি টাকায় পাঞ্জাবি।
একশো আশি টাকায় পাঞ্জাবি দেখবো মাত্র, এর সাথে কিন্তু ম্যাচিং শাড়ি আছে।
হ্যাঁ, একশো আশি টাকায় শাড়ি,
একশো আশি টাকায় কিন্তু ম্যাচিং শাড়ি এবং একশো আশি টাকায় পাঞ্জাবি। পাঞ্জাবির সাইজ জিরো থেকে আটচল্লিশ, একদম এক বছরের বাচ্চা থেকে একদম ওভার সাইজ কিন্তু দেয়া যাবে এবং হিউজ কোয়ান্টিটি আপনারা যখন তখন নিতে পারবেন।
জিরো থেকে আটচল্লিশ। হ্যাঁ, এর অনেক কালার আছে।
এর অনেক কালার আছে, আমরা কিছু কালার ভেরিয়েন্ট দেখাবো।
Orange colour panjabi
Orange colour panjabi, এটাও কিন্তু একশো আশি টাকা এবং এর সাথে কিন্তু ম্যাচিং শাড়ি।
একশো আশি টাকা,
এক দেখেন, শাড়িটাও কিন্তু মাত্র একশো আশি টাকায়,
তো একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
তারপর টিয়া কালার পাঞ্জাবি,
টিয়া কালার পাঞ্জাবি,
সাথে বড়দের শাড়ি আছে, ছোটদের শাড়ি আছে, বড়দের শাড়ি আছে এবং ছোটদের শাড়ি আছে,
বড়দের শাড়ি আছে, বড়দের শাড়ি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন বড়দের শাড়ি আছে এবং ছোটদের শাড়িও কিন্তু আছে। বড়দের শাড়ি কত টাকা?
মাত্র একশো আশি,
মাত্র একশো আশি টাকা এবং ছোটদের শাড়ি কিন্তু মাত্র একশো ষাট টাকা এবং পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়।
মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো আশি টাকা।
দর্শক, আমাদের কিন্তু হিউজ কালার এবং কোয়ান্টিটি রয়েছে এবং বিভিন্ন ভেরিয়েশন রয়েছে। আমরা কিন্তু বেসিক পাঞ্জাবি এবং শাড়ি দেখাচ্ছি।
Yellow colour panjabi,
yellow কালারের মধ্যে কিন্তু সবুজ কন্ট্রাস্ট করা, দেখেন দর্শক, এর সাথে কিন্তু একদম same to same matching sari আছে।
হ্যাঁ শাড়ি আছে
সেম টু সেম ম্যাচিং শাড়িটা কিন্তু মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, পাঞ্জাবি একশো আশি টাকা।
পাঞ্জাবি একশো আশি টাকায়।
তারপর রানী গোলাপি পাঞ্জাবি,
রানী গোলাপি দেখেন দর্শক, রানী গোলাপির সাথে কিন্তু ম্যাচিং শাড়িও আছে। দর্শক, আমি বলে রাখি, এগুলোর সাথে কিন্তু ম্যাক্সিমাম প্রত্যেকটার সাথেই বাচ্চাদের শাড়িও আছে। বাচ্চাদের শাড়ি মাত্র একশো ষাট টাকা এবং বড়দের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়। তাছাড়া আমরা হিউজ পরিমাণ ই আছে, কালার বা ভেরিয়েশন আছে, আকাশি কালার পাঞ্জাবি।
আকাশি কালার পাঞ্জাবি, হ্যাঁ
এবারে রংধনু শাড়ি এবং রংধনু পাঞ্জাবিটা আমরা দেখতে চাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন রংধনু পাঞ্জাবি, রেইনবো, ওয়াও, পাঞ্জাবিটা কিন্তু অসাধারণ।
টিয়া কালারের ভিতর রংধনু শাড়ি, রংধনু পাঞ্জাবি
এর সাথে কিন্তু ম্যাচিং শাড়িও আছে। অসাধারণ রংধনু পাঞ্জাবির দাম কত রাকিব ভাই?
মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা এবং শাড়ি আছে রংধনু। দেখেন রংধনু আঁচলেও কিন্তু রংধনু, এটা আঁচল এবং পাড়। এটার দাম মাত্র দুইশো ষাট টাকায় রংধনু এবং শাড়ি এবং দুইশো বিশ টাকায় রংধনু পাঞ্জাবি।
মাত্র দুইশো ষাট টাকা, পাঞ্জাবি। এর আর একটা কালার আছে ইয়েলো কালারের রংধনু পাঞ্জাবি,
ইয়েলো কালার দেখেন দর্শক, এটাও কিন্তু অনেক জোস। দর্শক, আমি বলে রাখি, যদি সরাসরি কিনতে চান আসতে হবে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ, তিনের এগারো, তিনের বারো। এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ কা জি পাঞ্জাবি, এটা মেরুন কালার দেখেন দর্শক, মেরুন কালার, এটাও কিন্তু মাত্র একশো আশি টাকায়।
হিউজ কালার আছে অনেক। হ্যাঁ, মেরুন কালার পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা। Lavender colour panjabi
Lavender colour panjabi, wow, এটাও কিন্তু অসাধারণ ল্যাভেন্ডার কালার পাঞ্জাবি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়।
মাত্র একশো আশি।
সাইজ যে কোনো সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, জিরো থেকে আটচল্লিশ, এক বছর বাচ্চা থেকে আটচল্লিশ কেজি।
যেহেতু প্রিন্টের মধ্যে দেখেন, একটা প্রিন্টের মধ্যে পাঞ্জাবি, এটা কিন্তু প্রিন্টটা দেখেন কত সুন্দর, হাফ বডি প্রিন্ট।
হ্যাঁ, মাত্র দুশো বিশ টাকা।
এটা কত টাকা? মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
ইয়েলোর ভিতর আরেকটা
ইয়েলোর ভিতরে একটা। দর্শক, আমরা যদি দেখাই বাটন কোয়ালিটি বা এর ফিনিশিং কিন্তু একদম নিখুঁত, দেখেন একদমই নিখুঁত, কোনো ধরনের ত্রুটি আপনি খুঁজে পাবেন না আমাদের পাঞ্জাবিগুলোতে। এর মধ্যে আরও অনেক কালার ভেরিয়েশন আছে, আমি কিছু ডেমো দেখাচ্ছি just.
Sea green colour
Sea green colour দেখেন, এটা কিন্তু জাস্ট কাঁথা স্টিচের sea green colour, sea green colour, এটাও কিন্তু কত টাকা?
মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায়।
তারপর ইয়েলো কালার একটা প্লেন
ইয়েলো কালার প্লেন, একদম দেখেন খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায়।
মাত্র একশো আশি টাকা। তারপর ল্যাভেন্ডারের কন্ট্রাস্টের ভিতরে একটা পাঞ্জাবি
ল্যাভেন্ডারের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর একটা পাঞ্জাবি, ল্যাভেন্ডারের মধ্যে হাতা এবং কলার এবং এর বাটনটা দেখেন খুবই এক্সপেন্সিভ প্রিমিয়াম বাটন। এটা কত টাকা?
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দর্শক, মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম একটি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন জিরো থেকে ফোরটি এইট সাইজে, সব সাইজের দেওয়া যাবে।
হ্যাঁ, সব সাইজের দেওয়া যাবে। আকাশি পাঞ্জাবি
আকাশি পাঞ্জাবি দেখেন স্কাই ব্লু, এটাও কিন্তু কন্ট্রাস্ট করা, খুবই প্রিমিয়াম বাটন, এটাও কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
এটাও মাত্র দুশো পঞ্চাশ।
এরপর আমি কিছু রেইনবো শাড়ির কালার দেখতে চাচ্ছি এবং অন্য কিছু শাড়ি দেখতে চাচ্ছি।
হ্যাঁ, রানী গোলাপি রং ধনু শাড়ি
রানী গোলাপি রংধনু শাড়ি, পার্পেল কালার রংধনু শাড়ি, এগুলো কিন্তু মাত্র দুইশো ষাট টাকায় দর্শক, মাত্র দুইশো ষাট টাকায়।
মাত্র দুশো ষাট টাকা।
তারপরে চুমকি শাড়ি,
চমকি শাড়ি, আকাশি চমকি শাড়ি,
আকাশি চুমকি শাড়ি। দর্শক এই যে চুমকি শাড়ি দেখতে পাচ্ছেন আকাশি ল্যাভেন্ডার, এগুলো কিন্তু বড়দেরটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং সেম ছোটদের শাড়ি হবে মাত্র দুইশো টাকায়। ছোটদের শাড়ি আমরা যদি দেখাই,
ছোটদের শাড়ি। তারপর purple colour
purple colour sari, এটাও কিন্তু সিকোয়েন্সের শাড়ি। বড়দেরটা কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং সেম কিন্তু ছোটদের শাড়ি আছে মাত্র দুশো টাকায়। ছোটদের শাড়িটা আমরা এই মুহূর্তে দেখাতে পারলাম না দর্শক।
মাত্র দুশো টাকা।
যাই হোক, এছাড়া আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালার ভেরিয়েন্ট এবং বিভিন্ন ধরনের কোয়ালিটি এবং হিউজ পরিমাণ স্টক আছে। আপনারা যদি সরাসরি কিনতে চান আসতে পারেন আমাদের শোরুমে, নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের এগারো বারো, তিনের সাঁত্রিশ আটত্রিশ। তাছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ স্টক এবং হিউজ পরিমাণ কালার ভেরিয়েশন আছে আমাদের, হিউজ পরিমাণ শাড়ি এবং পাঞ্জাবির বিভিন্ন রেঞ্জের আছে। তো যাই হোক দর্শক, ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।